নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি সর্বদাই কুসংস্কারের বিরুদ্ধেই কথা বলি। কুসংস্কার মুক্ত ভারত চাই, কুসংস্কার মুক্ত পৃথিবী চাই। আমাদের সনাতন ধর্মের মধ্যে এখনো বহু কুসংস্কার ঢুকে রয়েছে। দেখুন, আজ এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে মঙ্গলা মায়ের। ইনি কৃষ্ণকালী মা বা মঙ্গলা মা নামে নিজের পরিচয় দিয়েছেন এবং নিজে দাবিও করেছেন যে এনার কাছে ভগবান মা কালী ঈশ্বর এসে উপস্থিত হন। এনার এখানে বহু মানুষ ঠিক হয়ে যায়, বহু মানুষ এনার পা ধোয়া জল পর্যন্ত খান। মানে দেখুন, আমি একটি ভিডিও দিচ্ছি, দেখুন ভিডিওটি, দেখুন পা ধোয়া জল খাচ্ছে, পা ধুইয়ে দিল একটি কাঁসার থালায়, তারপর সেই থালায় জলটি পান করছে। কি অন্ধবিশ্বাস মানুষের, এই অন্ধবিশ্বাস, এই কুসংস্কার থেকে মুক্ত ভারত চাই, কুসংস্কার মুক্ত পৃথিবী চাই। সনাতন বৈদিক হিন্দু ধর্ম বেদের উপর প্রতিষ্ঠিত, আর বেদ সম্পূর্ণ সায়েন্টিফিক। অনেকেই বলবেন যেখানে গিয়ে অনেক কিছু কাজ হচ্ছে, অনেকেই সুস্থ হচ্ছেন, সুস্থ হচ্ছেন কি হচ্ছেন না সেটা পরের কথা, কিন্তু কেন কিছুটা কাজ পায়, সেই কাজটা পায় আপনার বিশ্বাসের জন্য। আপনার সাবকনসিয়াস মাইন্ড, আপনার অবচেতন মন মেনে নিয়েছে, সম্পূর্ণ বিশ্বাস করে নিয়েছে যে ওটা মায়ের স্থান এবং এনার কাছে মা এসে উপস্থিত হন। দেখুন যে আজ কদিন ধরে চলছে যে এনার ভণ্ডামি ধরা পড়ে গেছে, সেই ভিডিওটিও আপনারা দেখুন। দেখুন ধরা পড়ে গেছে তো ভণ্ডামি। সেই জন্য এই পৃথিবীতে বহু মানুষ অতীতে মানুষের প্রতি অন্ধবিশ্বাসে মানুষ মনে করেছে যে এই ইনি মহাপুরুষ, ইনি সিদ্ধ পুরুষ, ইনি ভগবান। অনেকেই আছে সাধু সেজে হিমালয়ে বসে আছে। এই জগতে এই জগতে সে সাংসারিক জীবনে হয়তো চোর ছ্যাঁচড়া ছিল, সে হিমালয়ে গিয়ে হয়তো সাধু সেজে বসেছে, কারণ বা কোনো মঠ মন্দিরে গিয়ে সাধু সেজে বসে আছে বসে আছে কিন্তু প্রকৃত সত্য কখনোই তারা জানতে পারেনি। বেদ আপনাকে সত্য কথা বলে, আর বেদ সম্পূর্ণ বিজ্ঞান। আপনার সাবকনসিয়াস মাইন্ড যখন মেনে নেয় যেখানে ঈশ্বর আছে, তখন আপনি সেখানে যে প্রার্থনাটা করেন সেই প্রার্থনাটা কিছুটা পূর্ণ হয় বা সম্পূর্ণ পূর্ণ হয়। সেটা আপনি যদি একটি কলা গাছের কাছে গিয়ে যে যদি একটি কলা গাছকেও মেনে নিতে পারেন যেটি ঈশ্বর, একটি কুকুরকে যদি মেনে নিতে পারেন এটি ঈশ্বর, একটি পাথরকে যদি মেনে নিতে পারেন এটি ঈশ্বর, একটি বটগাছকে যদি মেনে নিতে পারেন এটি ঈশ্বর, এবং সেখানে গিয়ে যদি আপনি প্রার্থনা করেন যে এটি ঈশ্বর, এখানে গেলে আমি কাজ পাবো, তো আপনি কাজ পাবেন। কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ঢুকে গেছে, সম্পূর্ণরূপে ঢুকে গেছে, একটুও ফাঁক নেই যে এখানে গেলে আমি কাজ পাবোই, তো আপনি কাজ পাবেনই। এটা হচ্ছে বিজ্ঞান, এটা সায়েন্টিফিক। কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ড যখন এই মহাবিশ্বের সঙ্গে কানেক্টেড হয়ে যায়, তখন আপনার বিশ্বাস কাজ করাবেই। সেই জন্য আপনার পাশে যে মন্দির আছে, আপনার পাশে যে বটগাছ আছে, বা কোনো একটি মন্দিরের প্রতি বিশ্বাস আছে, সেই মন্দিরে যান। সেখানে যে মূর্তি আছে সেই মূর্তির প্রতি বিশ্বাস আছে, আপনি সেই মূর্তির কাছে প্রার্থনা করুন, আপনি কাজ পাবেন। কিন্তু এইভাবে অন্ধবিশ্বাসী হয়ে একটি মানুষকে ঈশ্বর ভাববেন না, যে এনার কাছে গেলে কাজ হবে, এটা ভাববেন না। কারণ এই আপনার বিশ্বাসে যে কাজটা হচ্ছে ওনার কোনো ক্ষমতা নেই। ওনারা ভণ্ডামি করছেন, ওনারা কিছু অভিনয় করেন, কিছু অভিনয় করে মানুষের মন জয় করেন এবং মানুষ তাতেই আকৃষ্ট হয়ে যায়। মানুষের মধ্যে যদি একবার মানুষের সাবকনসিয়াস মাইন্ডে যদি নিজেকে ঢুকিয়ে দেওয়া যায়, নিজেকে প্রবেশ করে, তাহলে মানুষ ভক্ত হয়ে যায়। আর বহু মানুষ এইরকম ভণ্ডামি করেই আজকে গুরু হয়ে বসে আছেন। সেই জন্য আপনি কোনো মন্দিরে যান, কোনো মূর্তি আছে, কোনো গাছের তলায় যান, কোনো পুকুরে যান, আপনি সেখানে প্রার্থনা করুন, মহাবিশ্বের সঙ্গে কানেক্ট করুন যে এই জায়গায় আছে ঈশ্বর, আপনি কিছুদিন করুন, আপনি পাবেনই আপনার ফল। এটা বাস্তব কথা। আপনি কারোর পা ধোয়া জল খেতে হবে না। এই পা ধোয়া জল খাওয়া এটা তো অন্ধবিশ্বাস, কুসংস্কার। কারণ এরকম অন্ধবিশ্বাসে থাকা উচিত নয়। অন্ধবিশ্বাস আপনার জীবনকে ধ্বংস করে দেবার। এই যে পা ধোয়া জলটা খেলেন ইনি, এতে কি হলো? এনার ভিতরে ওর পায়ে যে জীবাণুগুলো ছিল সেগুলো ওর শরীরে প্রবেশ করলো, এর থেকে রোগ সৃষ্টি হবে। কিন্তু সাবধান হন, সাবধান হন। যতক্ষণ না আপনারা না জাগবেন, আপনারা না জাগবেন ততক্ষণ সনাতন বৈদিক হিন্দু ধর্মের কোনো উন্নতি হওয়া সম্ভব নয়। সনাতন হিন্দু ধর্ম, বৈদিক হিন্দু ধর্ম সম্পূর্ণ সায়েন্টিফিক ধর্ম, সম্পূর্ণ সায়েন্টিফিক ধর্ম। আমি আপনাদের সামনে বারে বারে তুলে ধরার চেষ্টা করছি। আমি যেমন সনাতন বৈদিক হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে কথা বলি, তেমন যারা সনাতন বৈদিক হিন্দু ধর্ম নিয়ে বাজে মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, তাদের বিরুদ্ধেও কথা বলি। সেই জন্য সাবধান থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার জন্য যে কর্তব্য কর্মগুলো সেগুলো পালন করুন, অন্ধবিশ্বাস ত্যাগ করুন, এই ধরনের ভণ্ডামি থেকে মুক্ত থাকুন। এদেরকে ভণ্ডামি করতে দিলে আপনারই আখরি ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, দশের ক্ষতি হবে। সেই জন্য এদের থেকে সাবধান থাকুন। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকার মুক্ত, কুসংস্কার মুক্ত ভারতবর্ষের জন্য কাজ করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।